আপনি কি জানেন, আজকাল ভিডিও মানেই বিজনেস, ভিডিও মানেই ব্র্যান্ড এবং ভিডিও মানেই ইনকাম? কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই ধরনের ভিডিও বানাতে পারেন যেগুলো মানুষ দেখবে, শেয়ার করবে এবং ক্লায়েন্টরা কিনবে? আমার নাম আবিদ হোসেন অভি এবং আমি নিয়ে আসছি একদম প্র্যাকটিক্যাল video editing course, যেটার মাধ্যমে আপনি শুধু স্কিল নয়, বরং শিখবেন কিভাবে ক্লায়েন্টের সাথে রিলেশনশিপ বিল্ড আপ করতে হয়, কিভাবে ক্লায়েন্টের ব্র্যান্ডকে আরো গ্রো আপ করা যায় এবং কিভাবে সর্বশেষে একটি handsome amount of money per month generate করা যায়। অনেক ক্লায়েন্টেরই রিকোয়ারমেন্ট থাকে CapCut, আফটার এফেক্টস অথবা premiere pro তাদের ভিডিও এডিট করতে হবে। তাই সেই সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে আসছি পুরো তিনটি সফটওয়্যারের একদম মাস্টারি কোর্স, যেটার মধ্যে আপনি CapCut basic to advance, Premiere Pro basic to advance এবং আফটার এফেক্টস এর মোশন গ্রাফিক্স সহ সব ধরনের স্কিল একসাথে শিখতে পারবেন। সবকিছু এমনভাবে শেখানো হবে যেন আপনি শুধু একজন ভিডিও এডিটর নয়, বরং একজন কন্টেন্ট বিজনেস বিল্ডার হিসেবে নিজের ক্যারিয়ারটা খুব ভালোভাবে শুরু করতে পারেন এবং নিজের প্রথম এক হাজার ডলার খুব তাড়াতাড়ি জেনারেট করতে পারেন। আপনি হয়তো অনেকদিন ধরে ভাবছেন যে আমি একজন ভিডিও এডিটর হব, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব, কিন্তু কোথা থেকে শুরু করব সেটা জানেন না, তাই তো? এই কোর্সে আপনাকে প্র্যাকটিক্যাল ভাবে দেখানো হবে কিভাবে আপনি ক্লায়েন্ট পেতে পারেন, কিভাবে ক্লায়েন্টের সাথে রিলেশনশিপ বিল্ড করতে পারেন, কিভাবে জুম এবং গুগল মিটে বেশ ভালোভাবে মিটিংটা করতে পারেন এবং তাদের সাথে একটা গুড রিলেশনশিপ বিল্ড আপের মাধ্যমে আপনার লাইফের প্রথম ইনকামটা জেনারেট করতে পারেন। এই কোর্সটা আপনার জন্য হতে চলেছে একটা লাইফ চেঞ্জার। এই কোর্সের মধ্যে থাকছে real project based client hunting এবং নিজের পোর্টফোলিও ক্রিয়েশন, যেটা আপনি আপনার ক্লায়েন্টকে শো করে তাদেরকে আপনার স্কিলটা বেশ ভালোভাবে বোঝাতে পারবেন এবং তাদের কাছ থেকে প্রতি মাসে একটি good amount of money generate করতে পারবে। আপনি যদি রেডি থাকেন আপনার video editing স্কিলটাকে ইনকামে রূপান্তর করতে, তাহলে লিঙ্ক নিচে কমেন্ট বক্সে দেওয়া আছে, তাড়াতাড়ি এখানে এনরোল করুন, কারণ প্রথম ব্যাচের জন্য সিট একদম সীমিত।